জানি না সবসময় আমার সাথে কেন এমনটা হয়, কি আমার বেখেয়ালিপনা নাকি সময় আমার সাথে এমন করে, বুঝি না। যাই হোক, ভিডিওটা শেয়ার করার একমাত্র কারণ হচ্ছে আমার মতো যারা বেখেয়ালি আছেন তারা অবশ্যই সচেতন হবেন। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ড্রাগনের পুডিং তৈরি করার সময় আমার সাথে কি হয়েছিল। আজকে আমি অনেক বড় বিপদ থেকে বেঁচে গিয়েছি। আজকে বলেছি সরি, যেদিন আমি ড্রাগনের পুডিং বানাতে গিয়েছিলাম সেদিনের কথা বলতেছি, কারণ এই ভিডিওটাও আমার অনেক আগের। আমি একটু লেজি টাইপের, তাই রেগুলার ভিডিও দিতেও আমার ভালো লাগে না, আর তার কারণে আমার মোবাইলে অনেক ভিডিওই জমে যায়। আর এই ভিডিওটা বিশেষত আমি দিতে চাইনি মনের কষ্টে। তারপরে ভাবলাম যেহেতু আমার মতো অনেকেই থাকতে পারে, তাহলে এই ভিডিওটা যদি শেয়ার করি তাহলে হয়তো কিছু মানুষ হলেও সচেতন হবে। সেদিন আমি খুব সুন্দর করে সব কিছু তৈরি করেছিলাম, সব কিছু গুছিয়ে তারপরে পুডিংটা বানানোর জন্য আমি রেডি হই। আর পুডিংটা বানানোর জন্য যেহেতু অনেক কিছুর প্রয়োজন হয় না, অল্প কিছু উপকরণ দিয়েই এই ড্রাগনের পুডিংটা অনেক বেশি মজাদার করে তৈরি করা যায়, তাই আমি ঝটপটে সব কিছু তৈরি করলাম। এখানে লেগেছিল দুধ হাফ কেজি, চিনি এক কাপ আর তিনটে ড্রাগন মাঝারি সাইজের। আমি সবগুলো ড্রাগনই কেটে নিয়েছিলাম, সুন্দর করে কিউব করে নিয়েছিলাম। আর যেভাবে কেটেছি, বাচ্চাদের যদি এভাবে কাঠি দিয়ে দেওয়া হয় বাচ্চারা অনায়াসে এই ড্রাগনটা খুব মিষ্টি করে খাবে। কথায় আছে না, বিপদ কখনো বলে কয়ে আসে না। বিপদ যে কখন কার আসবে, কার কখন সুখের মাঝে দুঃখ আসবে, সেটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তারপরেও আমাদের উচিত সচেতন থাকার, আর একটু অসচেতন হলে আমাদের জীবনে ঘটে যেতে পারে বিরাট বড় দুর্ঘটনা। সেদিন ঠিক আমার এমনটাই হয়েছিল। আমি ড্রাগনগুলো কিউব কিউব করে কেটে নেওয়ার পরে এগুলো খুব সুন্দরভাবে বাটিতে তুলে নিয়েছিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। এমনিতেই কেন জানি ড্রাগনের কালারটা আমার ভীষণ ভালো লাগে। তারপরে আমি খোসাগুলো সরিয়ে নেই, ট্রেটাও সাথে সরিয়ে নেই। তারপরে দুধ, ড্রাগন আর চিনি আমি ব্লেন্ডার করে নেই। দুই তিনবার ব্লেন্ডার করলে আপনার একদম মেয়ে হয়ে যাবে সবগুলো উপকরণ।
ব্লেন্ড করে নেওয়ার পরে দিয়ে আমি এখন এগুলো বাটিতে ঢেলে নেব। আর এখানে কিছু ড্রাগন আমি কিউব করে রেখে দিয়েছি তরল ড্রাগন আর দুধের মিক্সড তরলটাতে দেওয়ার জন্য, তাহলে ড্রাগনের পুডিংটা দেখতে ভীষণ ভালো লাগে। কালারটা তো সেই এসেছে। সব কিছুই ঠিকঠাক ছিল শেষ অবধি, কিন্তু একদম শেষ মুহূর্তে গিয়ে যে এত বড় খারাপ অকারেন্স ঘটবে আমার সাথে আমি কল্পনাও করি নাই। এখন আমি এটা চুলোয় দেব। বাটিটা যে আমার ওভেন প্রুফ ছিল না আমার একদমই মনে নাই। আমি খুব সুন্দরভাবে তরলটা তৈরি করছিলাম, প্রায় পনেরো মিনিটের মতো ভালোই ছিল। তরলটা হয়ে যাওয়ার পরে আমি শুধু আগার আগার মিক্সড করব, এমন টাইমে আমার সাথে সেই দুর্ঘটনা ঘটে। আল্লাহ তাআলা আমাকে এমন বাঁচান বাঁচাইছে যে আমি যদি সামনাসামনি থাকতাম হয়তো খুব খারাপভাবে আহত হতাম, কিন্তু আমিও কেন জানি একটু দূরে চলে গিয়েছিলাম। তারপরে দেখেন কত বড় দুর্ঘটনা আমার সাথে ঘটেছে। তাই আমি বলবো আমার মতো বেখেয়ালি মানুষগুলো যারা আছেন তারা একটু সাবধানে কাজ করবেন। আর এর মাঝামাঝি বলে যদি ইচ্ছে হয় পুডিংটা বানিয়ে খেতে পারেন, কারণ আমি পরবর্তীতে ফুল পুডিংটা বানিয়ে খেয়েছিলাম, যথেষ্ট মজা ছিল। আর সামনে যেহেতু রোজার মাস, অনেক ভালো লাগবে খেতে। আসসালামু আলাইকুম।